যে স্যার একটা মারি যায় এখনো চারটা না চল্লিশটা দাঁড়াবে এবার সে জাতি মরে নাই দুর্বল হয় নাই সবল আছে এটা আমাদের মনে কোনো সন্দেহ জেগেছে বলে আপনাদের আহ্বান জানাই নাই আমরা আহ্বান জানিয়েছি এই জন্য যে অগাস্টের পাঁচ তারিখে যে উত্তেজনা এবং যেই শক্তি নিয়ে যেই ভাবে আমরা শত্রুর মোকাবেলা করেছি আমাদের ছাত্র জনতা বুক পেতে দিয়েছিল জীবন দিয়েছিল সেই ঐক্যের কোথাও কোনো চিড় ধরে নাই কোনো ফাটল ধরে নাই সে কথাটা দুনিয়ার সামনে প্রকাশ করার জন্য এটা আমরা কোনো দুর্বলতার থেকে এখানে আসি নাই আমরা এখনো সেই জাতি যেই জাতি এই পাঁচই আগস্ট থেকে আমরা যাত্রা করেছিলাম সৈরাচারি সরকারকে বিদায় দিয়ে সেই জাতি এখনো সেই সজাগ আছে সে মজবুত জিনিসটা দুনিয়ার সামনে তুলে ধরা তারা যেন মনে যে এর ঠান্ডা হয়ে ঠান্ডা আমরা আমরা হই নাই সেই সতেজ যখন আমরা দেখি পুলিশ বলে যে স্যার একটা মারিতো চারটা দাঁড়ায় যায় এখনো চারটা না চল্লিশটা দাঁড়াবে সে জাতি মরে নাই দুর্বল হয় নাই সবার আছে আপনাদের উপস্থিতিটা শুধু সেটা জানানোর জন্য আমাদের সবার মনে সেটা জাগিয়ে দেওয়া এটা আমাদের থেকে ছিনিয়ে নেওয়ার কোন অবকাশ কারো শক্তি নাই যে যত ষড়যন্ত্র করুক যত প্রচার করুক যত কিছুই করুক আমাদের থেকে এটা ছিনিয়ে নিতে পারবে না কারণ আমাদের রক্ত এখনো শুকায় নাই আমাদের দেয়ালে দেয়ালে যে লেখাগুলো আছে আসা যাওয়ার পথে রোজ পড়েন সেগুলো মুছে যায় না এখনো ডক ডক করছে এগুলো এখন সেটা আমাদের বুকেও ডক করছে কাজে আমরা সেই শক্তিমান জাতি আমরা লড়াই করব। আমরা শুধু হাস্যকর যে প্রচেষ্টাগুলো হচ্ছে সেগুলো তুলে ধরার জন্য আপনাদেরকে আহ্বান জানিয়েছে আপনাদের মনে কোনো প্রশ্ন ছিল কিনা না আপনারা সুন্দরভাবে সেগুলো তুলে ধরেছেন আমরা নানা মত নানা পথ তাদেরগুলো থাকবেই এটা এটা যে কোনো জাতির মধ্যে থাকবে কিন্তু এই বিষয়ে কোনো রকমের মতভেদ আমাদের নেই যেভাবে আপনারা এই পাঁচই আগস্টের পর থেকে একত্র হয়ে চলেছেন সে মজবুত রয়ে গেছে। থাকবে সেটা আমরা জানিয়ে দিলাম সবাইকে যেন জানি সবার সন্দেহ আসছে জানি না এটা একত্র হয়ে বসাতে এই ছবিটা শুধু যদি দেখে মানুষের মনে আবার বর্ষা থাকবে তো আমরা তো আমরা তো বলে যাইনি আমরা তো এই জাতি মজবুত অবস্থাতে আমরা এখনো আছি সে মজবুত অবস্থাতে আমরা থাকবো আছি এবং থাকবো কেউ আমাদের ঐক্য চিনিয়ে নিতে পারবে না কেউ আমাদের স্বাধীনতার থেকে আমাদেরকে বঞ্চিত করতে পারবে না এটাই আমাদের অসংখ্য ধন্যবাদ আজকে সবাই আসার জন্য এই মতে আমরা